আজ বানাবো ভেন্ডি আলুর ভাজা। এই ভেন্ডি আলুর ভাজা ভাত রুটি সবার সাথে পরিবেশন করা যায়। তো আসুন আসা যাক মূল রেসিপিতে। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। এবার তেল দিয়ে দেব অল্প কালো জিরে। এবার দেব কুচনো পেঁয়াজ। তাই পেঁয়াজটা বেশি ভাজবো না, পেঁয়াজটা একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা যেহেতু ডুমো ডুমো করে কাটা আছে, এবার নরম হতে সময় লাগবে, ততক্ষণে পেঁয়াজটাও হয়ে যাবে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, সামান্য হলুদ। এবার নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আলুটা মাঝে মধ্যে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেড়ি। এবারে ভেড়িটা দিয়ে অল্প নুন দেব। এবার ঢাকা দিয়ে দেব। ভেড়ি দিয়েও মাঝে মাঝে ঢাকা খুলে নাড়িয়ে নেব। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, ভেড়ির কালার কালার চেঞ্জ হয়ে গেছে, ভেড়িও সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা আঁচে ভেন্ডি আলুটা সেদ্ধ করছিলাম। এবার একটু আঁচটা বাড়িয়ে একটু নেড়ে নেব।
পেঁয়াজের ভাজার মাপটা ঠিক একইভাবে চলে এসছে, সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্ত দিয়ে একটু নাড়বো। পোস্ত দিয়ে দেড় থেকে দু মিনিট ভেজে নিলাম। পোস্ত থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বেরোচ্ছে। এবার ভেড়ি আলু ভাজা একদম রেডি, একটা প্লেটের মধ্যে বের করে নেব।
সার্ভ করবার জন্য ভেন্ডি আলুর ভাজা একদম রেডি। আমি কিভাবে ভেন্ডি আলুর ভাজা বানা আমি কিভাবে ভেন্ডি আলুর ভাজা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।